রাতের আকাশে যখন চাঁদ ওঠে তখন তা কি শুধু সৌন্দর্যের জন্য? আসলে তা নয়, এটি আমাদের পৃথিবীর ভারসাম্যের অংশ। প্রাচীনকাল থেকে মানুষ চাঁদের দিকে তাকিয়ে তার আবেগ, কল্পনা আর ধর্মীয় বিশ্বাস গড়ে তুলেছে। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন, যদি চাঁদ একদিন হঠাৎ করে উধাও হয়ে যায় তাহলে আমাদের কি হবে এবং আমাদের পৃথিবীরই বা কী হবে? পৃথিবী কি এখনের মতো আর থাকতো? চাঁদের সবচেয়ে স্পষ্ট প্রভাব পড়ে আমাদের সমুদ্রের জোয়ার ভাটায়। চাঁদের মহাকর্ষীয় টানেই সমুদ্রের জল ওঠানামা করে। চাঁদ যদি না থাকে তাহলে পৃথিবীতে জোয়ারের পরিমাণ অনেক কমে যাবে। সূর্যের টান থাকলেও তা চাঁদের তুলনায় অনেক দুর্বল। সমুদ্রের অনেক প্রজাতির প্রাণী যারা জোয়ার ভাটার জন্য নির্ভর করে তারা ধ্বংস হয়ে যাবে। উপকূলীয় বাস্তুতন্ত্র ভেঙে পড়বে এবং মানুষের জন্য খাদ্য ও পরিবেশ বিপর্যয়ের ঝুঁকি অনেক বেড়ে যাবে। চাঁদের আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হলো পৃথিবীর ঘূর্ণন অক্ষ স্থির রাখা। পৃথিবী তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি হেলে আছে। এই হেলানোর কারণই আমাদের ঋতু পরিবর্তনের কারণ। কিন্তু চাঁদ যদি না থাকে তাহলে এই হেলানো কখনো দশ ডিগ্রি বা কখনো আশি ডিগ্রিও হতে পারে। এর মানে কখনো মেরু অঞ্চলে থাকবে চিরকালীন দিন, আবার কখনো থাকবে চিরকালীন রাত। গ্রীষ্ম হবে ভয়াবহ গরম এবং শীত হবে হিমশীতল বরফময়। পৃথিবীর আবহাওয়া এতটাই চরম হয়ে উঠবে যে মানব সভ্যতা টিকে থাকাটাই কঠিন হয়ে পড়বে সেই সময়। আমাদের পৃথিবী প্রতিনিয়ত ঘুরছে। চাঁদ এই ঘূর্ণনের গতি ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে লক্ষ লক্ষ বছর ধরে। কিন্তু এই চাঁদ যদি না থাকতো তখন একদিন হতো মাত্র আট ঘন্টায়। সূর্যের আলো অনেক বেশি সময় ধরে পড়বে আর রাত্রিবেলা বিশ্রামের সময় থাকবে অনেক কম। এর প্রভাবে শরীরের বায়োলজিক্যাল ক্লক নষ্ট হয়ে যাবে। গাছপালা, পশু পাখি, এমনকি মানুষের জীবনচক্র পর্যন্ত সম্পূর্ণ ভেঙে পড়বে। অনেক বিজ্ঞানী আবার মনে করেন পৃথিবীতে জীবনের উদ্ভবেও চাঁদের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যদি চাঁদ না থাকতো পৃথিবীর পরিবেশ হয়তো এতটা স্থিতিশীল হতো না। দিনের দৈর্ঘ্য ও আবহাওয়ার অনিশ্চয়তা জীবনের বিকাশে বাধা দিত, এমনকি মানুষ পর্যন্ত তখনও হয়তো গঠন হতো না। তাই আমরা যে পৃথিবীতে বাস করি তার বড় অংশই কিন্তু চাঁদের অবদানে গঠিত। চাঁদ নেই মানে রাতের আকাশও হয়ে যাবে কিন্তু শূন্য। কোনো পূর্ণিমা থাকবে না, থাকবে না কোনো অমাবস্যা। রাতের আকাশ এতটাই অন্ধকার হয়ে যাবে যে মানুষ তারার আলো ছাড়া কিছুই দেখতে পাবে না। এমনকি প্রাচীন নেভিগেশন সিস্টেম, উৎসব, ধর্মীয় ক্যালেন্ডার সব কিছু বদল হয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় কথা, রাতের সেই শীতল আলো ছায়া মাখা সৌন্দর্য তা আর কখনো ফিরে আসবে না। চাঁদ শুধু আকাশে ঝলমলে আলো নয়, এটি আমাদের জোয়ারের রাশি, আমাদের দিনরাতের দৈর্ঘ্য, আমাদের ঋতু এবং এমনকি আমাদের জীবনের ছন্দ পর্যন্ত। চাঁদ না থাকলে পৃথিবী হতে পারত এক বিশৃঙ্খল হাহাকারে ভরা জায়গা। আপনার কি মনে হয়, মানুষ বা আমাদের আশপাশে যেসব জীব জন্তু গাছপালা দেখতে পাই, সেগুলো কি চাঁদ ছাড়া টিকে থাকতে পারতো? কমেন্ট করে জানাবেন। চাঁদ ছাড়া পৃথিবী যেভাবে এক বিশৃঙ্খল জায়গায় পরিণত হতো, ঠিক তেমনই বিশৃঙ্খলার মধ্যে একটি যন্ত্র বেঁচে থাকে আমাদের সত্যি জানানোর জন্য। আপনি কি জানেন বিমান ভেঙে পড়লেও ব্ল্যাক বক্স কিভাবে অক্ষত থাকে, আর সে আমাদের কী বা বলে দেয় শেষ মুহূর্তে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন, আর সমস্ত ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।